চিত্রপুরী Krishichitra।
আসসালামু আলাইকুম। চিত্রপুরী ইউটিউব চ্যানেলে আরেকটি প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে রাজধানী ঢাকায় আপনাদের কথা দিয়েছিলাম সারা দেশ ঘুরব, দেখব কোন খামারে কি সকল গরু হৃষ্টপুষ্ট করে রেডি করে রেখেছেন। সব খামারেই আমি দেখার চেষ্টা করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। এ পর্যায়ে আজকে এই যে পাশটায় মেট্রো রেল, এই পাশটায় চমৎকার একটি খামার এরিফ ফার্মিং, অর্থাৎ এটি এরিফ গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান। চমৎকার একটি খামার, এই প্রথম, অর্থাৎ প্রথম বছর তাদের এই খামারের যাত্রা। কিভাবে তারা শুরু করলেন, কী কী গরু লালন পালন করছেন, ভবিষ্যৎ কি পরিকল্পনা, তাদের প্ল্যানিং কি, সমস্ত বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। পাশাপাশি দেখাবো 2024 সালের জন্য তাদের কি প্রস্তুতি। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন আমার সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
হ্যাঁ, রিফ ফার্মিং অ্যান্ড কি প্রসেসিং, চমৎকার একটি জায়গায় খামার করে ফেলেছেন এই পাশটায়।
প্রসেসিং লিমিটেড,
তো মেট্রো রেলের তো বোধহয় জংশন এখানে না?
মেট্রো রেলের
হ্যাঁ, ডিপো এটা।
ডিপো বা ওয়ার্কশপ বলে
হ্যাঁ, খুব ভালো পরিবেশ, উপর দিয়ে সার্বক্ষণিকভাবে হ্যাঁ উড়োজাহাজ চলাচল করছে। এ পাশটায় মেট্রো রেল, চমৎকার একটা সবুজ বনায়ন, এক কথায় অসাধারণ।
মেট্রো রেল।
যাক, এই খামারের যাত্রা কতদিন আগে?
মানিক ভাই, আমাদের খামারের যাত্রা 2023 সালের আগস্ট থেকে,
অর্থাৎ গত বছর, এক বছর, এটা প্রথম বছর দেখতে এলাম।
গত বছর। জি, প্রথম বছর।
প্রথম বছরে রিফ ফার্মিং কিভাবে শুরু করেছে যাত্রা, হ্যাঁ দেখাবেন তো?
জি জি ইনশাল্লাহ আপনাকে দিয়ে শুরু করতে।
আর চমৎকার।
আমরা একটু স্যানিটাইজ করে ভিতরে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। প্রথমেই ভালো লাগলো এই বায়োসিকিউরিটির বিষয়টা, কারণ এটা অনেক খামারেই নাই, তাদেরকে আমি বলি, বকাও দিই, হ্যাঁ, যে আমরা বাইরে থেকে আসি বা ফার্মিংয়ের যারা কাজ করে তাদেরও কিন্তু সেফ থাকা দরকার।
জি,
কারণ এই সামান্য একটু পটাশ পানি দিয়ে পা ভিজানোর কারণে আমার পায়ের নিচে, অর্থাৎ জুতোর নিচে যে কোনো জীবাণু থাকে সেটা ধ্বংস হয়ে গেল।
সেটা ধ্বংস হয়ে যাচ্ছে।
আচ্ছা, মাশাআল্লাহ।
তো নামই তো জানা হলো না।
রাইসুল ইসলাম মানিক ভাই।
ও, রাইসুল ইসলাম, তার মানে আপনার সঙ্গে তো ফোনে কথা হয়েছিল।
জি, আপনার সাথে ফোনে কথা হয়েছে।
আচ্ছা, তো কত বছর হয় এখানে আছেন আপনি?
আমি আমাদের রিপ গ্রুপে 11 বছর চলতেছে।
11 বছর রিপ গ্রুপে।
জি, রিপ গ্রুপ।
আপনাদের রিপ গ্রুপের আর কি কি আছে, কি কি প্রোডাক্ট?
আমাদের মোট প্রধান ব্যবসা হয়েছে আমাদের সফটওয়্যার, তারপরে আমাদের ফ্যাশন হাউস আছে লারিব, নাম শুনছেন নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, খুব পপুলার।
তারপরে আমাদের জি কনস্ট্রাকশন বিজনেস আছে।
হ্যাঁ, আচ্ছা যাক, এখন ষাঁড় গরু কত পিস রেডি আছে? অর্থাৎ 2024 সালের জন্য রেডি কতগুলো?
আমাদের মানিক ভাই 2024 সালে কোরবানির জন্য এখন আমাদের 97টা ষাঁড় গরু রেডি আছে, আরও কিছু পাইপলাইনে আছে, এটা রিসেন্টলি চলে আসবে।
গরু সবগুলোই ভালো, অর্থাৎ মাঝারি সাইজ আপনারা রাখার চেষ্টা করেছেন। এলে ওয়েট কত কেজি থেকে কত কেজি পর্যন্ত আছে
এটার মাঝারি সাইজটা এই জন্য মানিক ভাই, যাতে সাধারণ জনগণের একটা ক্রয় ক্ষমতার ভিতরে থেকে, যেহেতু আমরা প্রথম শুরু করছি, সবাই যাতে এসে সংগ্রহ করতে পারে।
সংগ্রহ করতে পারে?
আর আমাদের লাইভ ওয়েটের ক্ষেত্রে যেটা আছে, আমাদের 250 থেকে আমাদের 700 পর্যন্ত থাকবে লাইভ ওয়েট কোরবানিতে,
250 থেকে
250 কেজি থেকে 700 কেজি পর্যন্ত।
700 পর্যন্ত।
জি,
আচ্ছা, এগুলো কি লাইভ ওয়েটে বিক্রি করবেন নাকি এটা চয়েসের উপর বিক্রি করবেন?
আমরা লাইভ ওয়েটে বিক্রি করব। সিলেক্টেড কিছু গরু আছে যেগুলো 500 কেজির উপরে, সেগুলো আমরা চয়েসের উপরে বিক্রি করব।
হুম হুম, লাইভ ওয়েটে যে বিক্রি করবেন সেটা কি কোনো মূল্য নির্ধারণ করা হয়ে গেছে ইতিমধ্যে?
জি মানিক ভাই, আমাদের এটা যদি দেখেন, আমাদের প্রতিটা গরুর জন্য আলাদা একটা আইডেন্টি কার্ড আছে। এই আইডেন্টি কার্ডে তার ডিটেলস থাকবে। এখানে আমরা আমাদের লাইভ ওয়েট প্রাইসটা ডিক্লেয়ার করে দিচ্ছি 550 টাকা লাইভ ওয়েট পার কেজি।
না, রেটটা তো মোটামুটি কমই মনে হচ্ছে। আপনার গরু তো দ্রুতই বিক্রি হয়ে যাবে।
ইনশাল্লাহ দোয়া করবেন মানিক।
আপনাদের খামার তো একেবারেই নতুন, অর্থাৎ এটাই প্রথম বছর।
জি, নতুন প্রথম বছর।
তো প্রথম বছরই এত চমৎকার চমৎকার গরু আপনি কি করে চুজ করলেন? আপনাদের কি কোনো ট্রেনিং আছে কিনা?
মানিক ভাই, আমাদের কোনো ট্রেনিং নেই, তবে আমাদের একজন অভিজ্ঞ ভেটেরিনারি ডাক্তার সাহেব আছেন, উনি আমাদেরকে সাজেস্ট করেন।
হ্যাঁ
এবং গরু যখন আমরা সংগ্রহ করি দেশের বিভিন্ন প্রান্ত থেকে, ডাক্তার সাহেবকে আমরা সাথে নিয়ে যাই, আমরা একটা টিম ওয়ার্কে কাজ করি।
হ্যাঁ,
আমরা গরু সিলেক্ট করে দেন ডাক্তার সাহেবকে বলি যে আপনি প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষাটা করে দেন। উনি স্বাস্থ্য পরীক্ষা করে যদি পজিটিভ রেসপন্স করেন, দেন আমরা গরু সংগ্রহের পরবর্তী স্টেপে আপনার চলে যাই এবং এভাবেই আমরা গরু সংগ্রহ করি।
অর্থাৎ যেখানেই যান না কেন ডাক্তার সাহেব সাথেই যায়,
সাথে আমাদের ডাক্তার সাহেব সাথে থাকেন সবসময়।
তাই?
এবং ইভেন মানিক ভাই, আমাদের ডাক্তার সাহেব এখানে 24 আওয়ার্স থাকেন। গরুর যাবতীয় দেখভালের সুপারভিশন, চিকিৎসা বলেন, এবং এখানে ওনার রেসিডেন্সিয়াল ব্যবস্থাও আছে না ডাক্তার সাহেব আমাদের 24 আওয়ার্সে থাকেন।
তাহলে 24 তাই?
জি
আচ্ছা ঠিক আছে, ডাক্তার সাহেবকে ডাকেন দেখি।
ডাক্তার সাহেব, এবং আমাদের ডরমেটরি আছে ডাক্তার সাহেবের জন্য ডরমেটরি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, তা আমি তো ভালো আছি। আপনি নাকি 24 ঘন্টা এখানে থাকেন?
জি, আমি 24 ঘন্টা এখানে থাকি। লাইভ স্টক সার্ভিসটা ইমার্জেন্সি সার্ভিস।
তা আপনি কেনার সময় কি কি বিষয়টা বেশি লক্ষ্য রাখেন আজকে আমাদের শিখান।
টিমের আমি আপনার আপনার গরু কিনতে গেলে আপনাকে হাটে যেয়ে দেখতে হবে আসলে কিছু বিষয় আছে।
হ্যাঁ,
আপনার গরুটার মাজল, এই যে এটাকে মাজল বলে, হ্যাঁ, এটা শুকনা আছে কিনা, এটা শুকনা আছে মানে হেলদি।
কি কি বিষয় লক্ষ্য রাখেন? বিন্দু বিন্দু ঘাম থাকতে হবে। আচ্ছা,
আবার আরেকটা বিষয় দেখতে হবে আপনাকে, হাটে গেলে যে বিক্রি করতে আসবে সে সবসময় গরুর হাটে চেষ্টা করবে আপনাকে ঠকাবে, ওই খুরের ভিতরে ঘা নিয়ে আসবে এবং সেখানে কাদা লাগাবে
হুম হুম আচ্ছা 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 আচ্ছা,
এবং এটা কাদা দিয়ে ঢাকা থাকবে। শরীরের কোথাও কোনো কাটা আছে সেখানে গোবর লাগায় নিয়ে আসবে। এই জিনিসগুলো আপনাকে এনশিওর করতে হবে।
আপনার মাথায় তো অনেক জ্ঞান। দর্শক, ভালো একজন শিক্ষক পেয়েছি আজকে।
এই জিনিসগুলো আপনাকে খেয়াল রাখতে হবে।
হ্যাঁ বলেন, এরপর আর কি কি খেয়াল রাখবো বলেন।
আপনার যে গরুর পায়ে ঘাস, এটা আপনি পায়ে যদি হাত দেন, হাত দিতে দেবেন, পা সরাবে, ব্যথা আছে।
হুম, পা ছড়া দিবে। হ্যাঁ
এই সাধারণ আইকিউগুলো যদি আপনি কাজে লাগান, এটার জন্য আপনাকে ভেটেরিনারি মেডিসিনে ডক্টরেট করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, না আপনি তো কায়দা শিখিয়ে দিলেন।
হ্যাঁ, কিছু বিষয় আপনাকে মাথায় রাখতে হবে গরু কেনার জন্য। তারপরও একটা গরুর আপনাকে ব্রিড দেখতে হবে, জাত দেখতে হবে, গরুটা আসলে কোন জাতের।
হ্যাঁ হ্যাঁ,
ফার্মিং, আপনার যেখানে ফার্মিং আছে সেখানেই আপনার অ্যাভারেজ রেটটা দেখতে হবে, গ্রোথ রেট কেমন, যাদের বৈশিষ্ট্য, জাতের বৈশিষ্ট্য ভালো।
হুম হুম হুম
দেখা যাচ্ছে আপনি এমন গরু কিনলেন যে গরুটা গ্রোথ রেট খারাপ, এটা কিন্তু আপনার ফার্মিং লস।
হুম,
মানিক ভাই, এই যে গরুটা দেখছেন আমাদের ফার্মের এটা আইকনিক গরু।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই গরুটার এখন বর্তমান লাইভ ওয়েট আছে 600 কেজি প্লাস। আমরা আশা করতেছি কোরবানি পর্যন্ত এটা 700 প্লাস যাবে, কারণ এর গ্রোথ রেটটা খুব হাই।
600 কেজি
আমরা একটা পর্যায়ের 2 কেজি 200 গ্রাম পর্যন্ত পার ডে আমরা গ্রোথ পেয়েছি সর্বোচ্চ 2 কেজি 200 গ্রাম, 200 গ্রাম এই গরুটাতে।
কি বলেন? পার ডে 2 কেজি 200 গ্রাম।
এবং এটা নিয়ে খুব আশাবাদী আমরা। আমাদের এটার আস্কিং প্রাইস আছে 5,50,000 টাকা।
আচ্ছা আচ্ছা। তো ডক্টর নাহিদ সাহেব, এই যে এখানে তো বালি, হ্যাঁ বালিতেই ঘাস লাগিয়েছেন, তো বালিতে কেমন ফলন পাচ্ছেন?
জি, পুরা বান। জি, আমরা এটা একটা ঘাসের আপনার যে ছোপ আছে, এটা আমি টেস্ট বেসিসে একবার ওয়েট দিছিলাম, 18 থেকে 22 কেজি পর্যন্ত ওয়েট পাওয়া গেছে।
হুম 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 হুম
এর পিছনে মেইন কারণটা হলো আমাদের যে ওয়েস্ট যে পানি, গোবরের পানি, এই পানিটা আমরা এই বালুতে দিই।
হুম
আর এই ঘাসটা পর্যাপ্ত যত আপনি রস দিবেন তত আপনাকে ওয়েট দেবে এবং হাইট দেবে।
হুম হুম বালি কোনো ম্যাটার না।
বালি কোনো ম্যাটার না। এখানে আপনার যে গোবরটা আছে, আমরা এখন আস্তে আস্তে বালিটা দেখেন চেঞ্জ হয়ে যাচ্ছে, আরও ঘাস, এই ঘাস কিন্তু ছিল না, আরও ঘাস হচ্ছে।
হুম হুম জি।
পুষ্টি উপাদানটা এখানে যদি আমরা এনশিওর করতে পারি, বালি কোনো ব্যাপার না। মডার্ন ফার্মিংয়ে আপনি যমুনা নদীর চরেও ফার্মিং করতে পারবেন, এটা কোনো ব্যাপার না। আপনাকে ওয়াটার এনশিওর করতে হবে, নিউট্রিয়েন্ট এনশিওর করতে হবে।
এটা কি জাতের ঘাস?
হ্যাঁ, এইটা এলিফ্যান্ট হাইব্রিড আর কি, এটা নেপিয়ারের একটা হাইব্রিড আর কি, কিন্তু যারা বলা হয় দেশে আর কি, মূলত যারা আসলে কোনো গ্রাসের নাম না, নোমেন কালচারে পাবেন না আপনি, এটা নেপিয়ারই হবে আর কি।
যেটাকে জারা ঘাস বলে। আর কি কি জাতের ঘাস আছে?
আমাদের কাছে একটা স্মার্ট নেপিয়ার আছে, শুধু নেপিয়ার একটা আছে, আপাতত এই তিনটাতে আছি আমরা।
হুম হুম হাইব্রিড নেপিয়ার আছে, শুধু নেপিয়ার আছে, আর স্মার্ট নেপিয়ার আছে।
নেপিয়ার আছে, স্মার্ট নেপিয়ার, স্মার্ট নেপিয়ার। বিএলআরআই কিন্তু আপনি জানেন, বিএলআরআই বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট, এখানে আসলে ঘাসের পুষ্টিমান পরীক্ষা করা যায়।
হুম
এই হাইব্রিডগুলোতে 18 থেকে 19% প্রোটিন পার্সেন্টেজ পাওয়া যায় আর কি। তাও এটা ড্রাই ম্যাটার বেসিসে। এই গাছটা যখন ভেজা আছে, এইটাতে আপনি যদি প্রোটিন মাপেন এইটার কিন্তু আলাদা হবে, আবার এটা শুকানোর পরে যদি মাপেন সেটার কিন্তু পরিমাণ আলাদা হবে। প্রাণীদেহে কিন্তু যেটা শুকানো প্রোটিন ড্রাই ম্যাটার বেসিসে ওইটাই কাজে লাগে।
হুম
কাজে আমাদের পুষ্টি উপাদান সরবরাহের ক্ষেত্রে ওইটাই চিন্তা করে ওইটাই হিসাব করতে হবে। সেই হিসাবে আমরা 18 থেকে 19% পাই আর কি প্রোটিনের যে পার্সেন্টেজটা। জৈব সার আমরা শেডের গোবরগুলো নিয়ে আসি, নির্দিষ্ট কিছুদিন রাখার পরে এটা যখন শুকায় যায়, জমিতে ছিটানোর উপযোগী হয়, তখন এটা একবার না, এটা 3-4 বার কাটা হয়েছে ঘাসটা।
এই ঘাস বোধহয় একবার কাটা হয়েছে না? তো এই ঘাসটা একবার লাগানোর পরে কতবার কাটা যাবে?
এটা আপনি 5 বছর পর্যন্ত প্রোডাকশন পাবেন যদি আপনি জমি ভালো মতো মেনটেন করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন আমার এই যে জমিতে পানি দেওয়ার জন্য কিন্তু মাঝখান দিয়ে একটা লাইনের মতো আছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার আমাদের লেবার আছে যারা আমাদের সহকর্মী এখানে কাজ করে, এরা এই ঘাসগুলো পরিষ্কার করে পানি দিয়ে দেবে, দিয়ে গোবরটা ছিটায় দিলে এটা আবার শুরু হয়ে যাবে।
হুম জি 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 হুম হুম হুম
এটা আপনার 18 দিন, আপনার 18 দিন 22 দিনও কাটা যায়, যেটা বললাম একটা মাসের কাছাকাছি নিয়ে যে কাটলে সব থেকে ভালো হয়, সব পুষ্টিটা এনশিওর হয়।
হুম হুম এইটাতে কতগুলো ক্যাপাসিটি?
আমাদের এখানে মানিক ভাই এখানে 54টা ক্যাপাসিটি আছে।
এখানে কি মানের কি দামের আছে? যেমন এটা দেখছি ইন্ডিয়ান বলদ।
জি, এখানে আমাদের মানিক ভাই সুন্দর সুন্দর 4টা ইন্ডিয়ান বলদ আছে, একটা লাল কালার, একটা আছে আপনার বাদামি, আর দুইটা সাদা।
হুম হুম আচ্ছা, এগুলো তো লাইভ ওয়েটে যাবে না? না ঠিক আছে যাবে।
না, এই 4টা গরু আমাদের চয়েসের উপরে যাবে।
ঠিক এর উপরে যাবে।
জি,
তো এগুলো কি সকল দাম হতে পারে?
এই সাদা দুইটা আপনার 4 লাখ করে আমাদের আস্কিং প্রাইস, আর লাল দুইটা আমাদের 5,25,000 করে আস্কিং প্রাইস।
দরদামের তো সুযোগ আছে।
দরদামের কিছু সুযোগ থাকবে। জি
আচ্ছা আচ্ছা, এটা তো বোধহয় পূর্ণবয়স্ক না?
জি, একবারে এগুলো একবারে পূর্ণবয়স্ক এবং দাঁত কমপ্লিট এগুলো।
এটা কয় মাস পালন করলেন?
আমাদের এখানে এখন রানিং 6 মাস চলে, কোরবানি পর্যন্ত 8 মাসের কাছাকাছি হবে
8 মাস এই খামারে থাকবে সে।
এই খামারে।
দোয়া করি ভালো দামে বিক্রি করেন। ওই পাশটা একটু দেখি।
মানিক ভাই, যেহেতু আমাদের এবছরে প্রথম যাত্রা শুরু, আমরা চেষ্টা করছি আমাদের শাহিওয়াল, তারপরে আমার দেশি কিছু ভালো জাতের গরু এবং কালারফুল কিছু গরু আমরা মানে কালেকশন করার চেষ্টা করেছি।
হুম
কাস্টমাররা, আমাদের সম্মানিত যারা আসবেন, তারা এসে যাতে খুব সহজেই পছন্দ করতে পারে এরকম কিছু পছন্দসই গরু দিয়ে আমরা এবার আমাদের খামারটা সাজিয়েছি।
হুম। আচ্ছা, একেবারে প্রথম দফায় আপনাদের কিন্তু চয়েস ঠিক আছে,
যারা সম্মানিত গ্রাহক আসবেন তাদেরকে আমরা সর্বোচ্চ সেবাটা আমরা দেওয়ার চেষ্টা করব।
দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ,
এইটা হলো আপনার গম। আমরা গম কালেক্ট করি খামারি থেকে, কৃষক থেকে যারা ফলায় আর কি, সেটা আমরা আমাদের মেশিনারিজ আছে ভাঙিয়ে নিই আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হুম, একটু ভাঙা দেন।
এটা গম, জি এটা গম, একদম গম, গম ভাঙ, একদম গম ক্রাশ করে।
এমনি এমনি ভুসি না, এখন পুরো গমটাই ভাঙান, গমটাই ক্রাশিং করেন। আর এটা কি ডাবলি?
এটা হলো আপনার ডাবলির যে ভুসিটা আছে এটা।
হুম হুম,
আবার এটা হলো ধান, একদম ধান সংগ্রহ করে আমরা ভাঙি, পুরা ধান, হ্যাঁ চাল সহ একদম ধান,
পুরো ধানটাই ধানটাই ক্রাশিং করেন। হ্যাঁ, এ করেন না, এটা এটা শুধু যে খোসা তা না, পুরো চাউলটা।
না পুরোটাই আর কি চাল। হ্যাঁ, আর এটা আপনার ভুট্টা, এটা সম্পূর্ণ আমাদের নিজেদের ভাঙানো।
আর এটা ভুট্টা,
এর ভিতরে আমাদের খাদ্য উপাদান এই আপনার এই চারটে, এর ভিতরে আমরা খোল আলাদা দিই আর কি, এবং হ্যাঁ সব সেগুলো আছে।
এই চারটেই। এর মধ্যে খোল টোল দেন না? খোল, লবণ টবণ এগুলো।
কিন্তু আমরা এখানে কোনো ভিটামিন মিনারেল প্রিমিক্স খাবারের সাথে মিশাই না।
হুম,
দানাদার খাবার বেশি দিলে মিটের ফ্যাটটা বেশি হয়, আর আমাদের যে মিট আছে এইটার ভিতরে কোনো ফ্যাট থাকে না। আমরা স্লটারে দিছি, কাস্টমারের রিভিউ নিছি, তারা এই জিনিসটা খুব পছন্দ করছে আর কি, ভালো ফিডব্যাক পাচ্ছি।
জি মানিক ভাই, আমরা এদিকে কিছু ছোট গরু কালেকশন রেখেছি, কারণ সব ধরনের কাস্টমারদের কথা চিন্তা করেই আমরা এই কালেকশনটা সাজিয়েছি।
আসবে তো। অর্থাৎ সর্বনিম্ন কত টাকায় এখানে গরু সংগ্রহ করা যাবে?
আমাদের এখন বর্তমানে সর্বনিম্ন 1,35,000 থেকে সর্বোচ্চ 5 লাখ প্লাস টাকার গরু আছে আমাদের এখানে।
অর্থাৎ 1 লাখের আশেপাশেও আপনি গরু একটা কোরবানির গরু দিতে পারবেন।
জি জি, দিতে পারবো ইনশাআল্লাহ।
যাই হোক, অনেক ভালো লাগলো আপনাদের এখানে এসে। ঢাকার মধ্যেই আসলে প্রাকৃতিক এই যে সৌন্দর্য সবুজের মধ্যে খামার পাওয়া আসলেই মুশকিল। যাই হোক, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে, কারণ আপনারা নিজস্ব জমিতে ঘাস চাষ করছেন। এটা কিন্তু আসলে অনেকেই এরা এই ব্যবস্থাটা করতে পারে না, কারণ ঢাকায় তো জায়গার দাম বেশি, কনজাস্টেড এরিয়া।
জায়গার দাম বেশি, ল্যান্ড কম।
হ্যাঁ, সেক্ষেত্রে ভালো লেগেছে। যাই হোক, আপনাদের জন্য দোয়া রইল এবং একটা অনুরোধ রইল যে যেহেতু একেবারে প্রথম খামারটা, আমি চাই যে এবার যে গ্রাহক আসবে ঘুরে ফিরে যেন তারা আবার আসে, আবার আসে, আবার আসে, একটা যেন আস্থা তৈরি হয়।
চলবে ইনশাল্লাহ,
হ্যাঁ,
ইনশাল্লাহ চলবে।
চলবে, মানে ইনশাল্লাহ চলবে।
আচ্ছা, তাইলে এবার আপনি জানিয়ে দেন এইখানে আসার সহজ ওয়েটা।
আমরা সহজ করে যদি বলি, কেউ যদি দিয়াবাড়ি গোল চত্বরে আসেন, মেট্রো রেলের ডিপোর যে গোল চত্বরটা, গোল চত্বরের সাথে Milestone school and college, Milestone school and কলেজের গেটে আসলে হাতের বাম পাশে পড়বে মেট্রো রেলের ওয়ার্কশপ বা ডিপোর বাউন্ডারি, আর সোজা যে রাস্তাটা, সোজা রাস্তায় 1 কিলোর মতো সামনে আসলেই আমাদের ফার্ম, এবং ফার্মের বাউন্ডারিতে আমাদের পর্যাপ্ত ব্যানার এবং লোগো দেওয়া আছে।
আচ্ছা, এবার আপনার নামটা এবং এখানে সার্বক্ষণিক খোলা থাকে, যাদের সঙ্গে যোগাযোগ করে আসতে পারে সেই নাম্বারটাও বলে দেন,
জি মানিক ভাই, এখানে যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি রাইসুল ইসলাম, হেড অফ অপারেশন। আমার নাম্বার হলো 01847082614। এবং আমাদের ডাক্তার সাহেব এখানে 24 আওয়ার্স সার্বক্ষণিক থাকেন। ওনার নাম্বারটা আপনাকে দিয়ে দেবো, যেটা আপনার স্ক্রিনে থাকবে, ডিসক্রিপশনে থাকবে।
ডিসক্রিপশনে দিয়ে দেবো।
জি
তো ঠিক আছে, সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
জি
আপনার জন্য দোয়া রইল, রিফ ফার্মিং অ্যান্ড প্রসেসিংয়ের জন্য দোয়া রইল। উত্তরোত্তর মহান সৃষ্টিকর্তা যেন আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ করে দেন।
মানিক ভাই, আপনাকেও অশেষ ধন্যবাদ। আপনি এই সময়ে এই এনভায়রনমেন্টে আমাদেরকে সময় দিয়েছেন এবং আমাদের এখানে আপনি আসছেন। আমরা প্রথম প্রোগ্রামটা আপনার মাধ্যমেই দর্শকদের কাছে উপস্থাপন করতে যাচ্ছি। আপনার জন্য অনেক অনেক শুভকামনা এবং আপনি যেভাবে প্রান্তিক খামারি এবং দেশের প্রত্যন্ত অঞ্চলের এই খামার সেক্টরকে ডেভেলপ করার জন্য যেভাবে পরিশ্রম করে যাচ্ছেন, আল্লাহ আপনার হায়াত নেক হায়াত দান করুক এবং সুস্থতা দান করুক।
আমিন, আমিন, আমিন। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।